ফেব্রুয়ারিতে কি নির্বাচন হতে চলেছে? রাজনৈতিক অঙ্গনে এখন ঘোর জল্পনা। আগামী জাতীয় নির্বাচন কি নির্ধারিত সময়ের আগেই অনুষ্ঠিত হতে যাচ্ছে? সম্প্রতি নির্বাচন কমিশনের অভ্যন্তরীণ বৈঠক ও কিছু নির্ভরযোগ্য সূত্র থেকে জানা যাচ্ছে, দুই হাজার ছাব্বিশ সালের শুরুতেই অথবা আগামী ফেব্রুয়ারি মাসের জাতীয় নির্বাচনের আয়োজন করার প্রস্তুতি চলছে। যদিও এখনও আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি। তবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে মাঠ প্রশাসনকে এক প্রকার অপ্রত্যক্ষ বার্তা দেওয়া হয়েছে, প্রস্তুত থাকতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত মিলেছে বাজেট বক্তৃতা থেকেই। এবার জাতীয় বাজেট নির্বাচনের প্রস্তুতির জন্য নির্ধারিত অর্থ বরাদ্দ রাখা হয়েছে। অনেকেই বলছেন, এটি প্রমাণ করে যে সরকার নির্বাচনের সময়সূচি কিছুটা আগিয়ে আনতে চাইছে, যাতে আন্তর্জাতিক চাপ সামাল দিতে অভ্যন্তরীণ রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা যায়। একই সাথে বিদেশি কূটনৈতিক তৎপরতা বেড়ে গেছে। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রের কূটনৈতিকরা একের পর এক বৈঠক করছে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে। এতে বোঝা যাচ্ছে, আন্তর্জাতিক মহলও চায় এই নির্বাচন নির্দিষ্ট সময়ের মধ্যেই হোক। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, আর এই নির্বাচনে বিএনপি অংশ নেবে কিনা? আর যদি না নেয়, তবে ভোটের উপস্থিতি এবং নির্বাচন কতটা গ্রহণযোগ্য হবে? ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব, তবে চূড়ান্ত সিদ্ধান্ত এখনও মুলতবিতে। রাজনীতি যেমন প্রবাহমান, তেমনি নির্বাচনও নির্ধারিত হয় নানা হিসেব নিকাশে। সময় বলবে এই ফেব্রুয়ারি হবে কি দেশের ইতিহাসে আরেকটি গুরুত্বপূর্ণ মোড়। দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়েন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।